হে ঈশ্বর, আমার বন্ধুদের সুস্থ ও সুখী করে তুলুন। আমরা সবাই মিলে যেন এই যাত্রা চালিয়ে যেতে পারি এবং আমরা খুব দ্রুত এগিয়ে যেতে চাই। আমি অনেক লোকের কথা বলতে চাই যারা এমএলএম করছেন, যেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার এতে কোনো সমস্যা নেই। আমি যা বলতে চাই, আপনারা যেন কিছুটা বিট মিস করছেন। আমার এটা বলার কারণ হলো, আপনারা অনেকেই এমএলএম করুন অথবা যে কোনো পণ্যই করুন, এটা ভালো, দুর্দান্ত তো, কিন্তু এটা বুঝতে পারছেন কি আপনারা প্রত্যেকেই আমাদের ফাউন্ডারদের অর্থাৎ প্রতিষ্ঠাতাদের প্লাবিত করছেন, তাদের জিজ্ঞাসার মুখে ফেলে দিচ্ছেন। আমি যে আপনাকে আর থামাতে পারছি না। এটা করতে যাচ্ছেন ঠিক, কিন্তু যখন আমরা বিশ্বে এমএলএমগুলি কেন বৃদ্ধি পাচ্ছে তার মূল লক্ষ্যটি নিয়ে আমরা যখন পথে আছি, সেটা আপনি মিস করছেন। এই কোম্পানির লক্ষ্যযুক্ত ট্রাফিকের কারণে, অর্থাৎ টার্গেটেড ট্রাফিকের কারণে আপনার এমএলএম কিন্তু বৃদ্ধি পাবে। সেটা আমাদের অনপ্যাসিভ কোম্পানির অবস্থান নিয়ে ক্ষতি হবে। আমি বলছি আপনি অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, কারণ যখন লক্ষ্যযুক্ত ট্রাফিক কার্যকর হবে আর আপনার এমএলএম কোম্পানিতে যখন যুক্ত আছেন, তখন আপনার তা দিয়েই এমএলএম বৃদ্ধি পাবে। অতএব এটাকে প্লাবিত করবেন না। এখনই এটাকে প্লাবিত করার কোনো কারণ নেই। ওহে তুমি তুমি কোথাও যেও না। আমি দেখছি অনেক মানুষ এমএলএম কাজের পোস্ট দিচ্ছে, তাদের জীবন হয়তো তৈরি করছে। আমি কাউকে তাদের এই জীবন চালানো বা তাদের পোস্ট পছন্দ বা ভালোবাসতে দেখছি না। আমি তোমাকে বলছি, তুমি এটা করো, তাতে আমার কিছু এসে যায় না, কিন্তু এই কোম্পানি চালু না হওয়া পর্যন্ত একটু তো অপেক্ষা করো, আর তুমি সরাসরি তোমার ব্যবসায় ট্রাফিক পেতে সক্ষম হবে। এই কোম্পানির পুরো ধারণা হলো ব্যবসা বৃদ্ধি করা। এটা স্বার্থপরতা নয়, পারিবারিক আয় বৃদ্ধি করে ব্যবসা বৃদ্ধি করা। এমন সময় আসবে যেখানে তুমি বিশাল উপার্জন করতে যাচ্ছ। আমি বিশ্বাস করি প্রথম দিনেই নয়, ভবিষ্যতের উন্নতির সাথে সাথে অনেক টাকা আসবে এবং এটি একটি দুর্দান্ত জিনিস হবে। কিন্তু এটা তো তুমি জানো যে টাকা অনেক সময় সকল মন্দের মূল। কিন্তু যদি তুমি টাকাকে সম্মান ও মূল্য দাও, তাহলে তোমার জীবন, তোমার পরিবারের জীবন, তোমার সম্প্রদায়ের জীবন সমৃদ্ধ হতে পারে। এদিকে এসো, এটা মনে রাখি যাতে তোমার ব্যবসা বৃদ্ধি পায়, এই কোম্পানি বৃদ্ধি পায়, তোমার পকেটেও যেন বৃদ্ধি পায়। তারপর আমরা আশা করছি তোমার হৃদয় বৃদ্ধি পাবে। আমরা আশা করছি তুমি তোমার নম্র সূচনাগুলো মনে রাখবে এবং এমন লোকেদের কথা ভাববে যারা ইতিমধ্যেই সেই অবস্থানে আছে এবং কিভাবে তাদের কাছে পৌঁছতে হবে, তাদের সাহায্য করতে হবে, তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে, সেটা তোমাকে ভাবতে হবে। অ্যাশ লক্ষ্যবার বলেছে যে তুমি যথেষ্ট বড় স্বপ্ন দেখেছো, তাই না? সবাই নৌকা চেনে। আমি আমার জন্য নিখুঁত একটা নৌকা খুঁজে পেয়েছি, কিন্তু আমি এখনও ভাবছি কি দুই, তিন বা চার বছরের মধ্যে স্বপ্ন দেখব, নাকি তার আগেই আমি হয়তো স্বপ্ন দেখতে পারবো? ঠিক আছে, আমারও এমন কিছু মনে আছে যা অন্য সবার মতো আমার স্বপ্ন ভুল নয়। আমার সমস্যা হলো আমি আমার স্বপ্নের আগে অন্যদেরকে রাখতে পছন্দ করি, কারণ সেখানে যে অনেক লোক আছে। তুমি জানো, আমি একটা বড় নৌকার দিকে তাকিয়ে আছি যে কেবল পরিষ্কার জলের সাথে বসবাসের জন্য মোকাবিলার জন্য এগিয়ে যায়। তুমি বাগান জানো? তুমি কি কল্পনা করতে পারো যে আমরা এইসব দেশগুলিতে যে বাগান গড়ে তুলতে সাহায্য করতে পারবো যেখানে কিছুই নেই? তুমি কি কল্পনা করতে পারো যে একজন ব্যক্তি তার গ্রাম থেকে বেরিয়ে এসে সেখানে নোংরা জলের জন্য তিন মাইল পথ হেঁটে পানীয় জল আনতে যায়? তারা তাদের দরজা দিয়ে বেরিয়ে আসে, কিন্তু তাদের দরজা দিয়ে সরাসরি প্রবাহিত মিষ্টি জল সরবরাহ পায় না। এই কোম্পানির সব কিছুই কিন্তু একরকম ঠিক করা আছে। আমি অবশ্যই চাই তুমি তোমার কথা ভাবো। আমি অবশ্যই চাই তুমি তোমার পরিবারের কথা ভাবো, তোমার পরিস্থিতির কথা ভাবো। আমি কখনোই চাই না যে তুমি তোমার পরিস্থিতি ভুলে যাও, কারণ তোমার পরিস্থিতি এখন উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু এটা তোমাকে মনে করিয়ে দেব যে বাইরে আরও কিছু মানুষ আছে যারা তোমার মতোই সংগ্রাম করছে। এসো পরিবর্তন করি এবং মানুষকে সাহায্য করতে থাকি। এই কোম্পানি সম্পর্কে কথা বলাই তোমার সব থেকে বড় কাজ। না, আমাদের কাছে এখনও কোনো লিঙ্ক নেই, কিন্তু যখন আমরা তা পাবো তখন বলার জন্য যথেষ্ট লোকের মনোযোগ পাবো। নিশ্চয়ই। আমি তোমাদের ক্রিস জনসন। ধন্যবাদ।